আহাদের বড় বউ দীপার সাথে আহাদের সংসারের একমাত্র মেয়ে আকসা। তিশা তার একটা ভিডিওতে বলেছে যে তাদের বড় মেয়ে আকসা ফিরে আসছে।
হ্যাঁ, কারণ আজকে আকসা আসছে ওর দাদার বাসায়, আর ওর হচ্ছে ডক্টর দেখাইতে আসছে, ওর একটু প্রবলেম হয়েছে। তো যখনই আসে তখনই তো আমরা দেখা করতে যাই, যতটুকু সময় পারে ওর সাথে টাইম স্পেন্ড করি।
ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় সত্যি কি তাদের বড় মেয়ে আকসা ফিরে এসেছে, নাকি সবটাই ভিউয়ার্সদের সিম্প্যাথি গেইন করার জন্য?
অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আর ও আজকে হচ্ছে আবার চলে যাবে।
তিশা বলেছে যে আকসাকে সে অনেক মিস করে, অনেক। সে আসছে দেখে আমরা অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আকসার সাথে আমার ছোটবেলার অনেক মেমোরি আছে। আমার সাথে গোসল করবে, আমার সাথে খাবে। আমি সবসময় ও চুলে বিনুনি করে দিতাম, সবসময় ও আম্মুনি আম্মুনি বলে ডাকবে আর পিছে পিছে ঘুরবে। আমি অনেক অনেক মিস করি। ওর আর আমার ওই সময়কার মুহূর্তগুলো সব থেকে বেস্ট মুহূর্ত ছিল। এখন তো ও বড় হয়ে গেছে, ও নানুর বাসায় থাকে। আরও বলেছে, আকসাকে আমি সবসময় আমার নিজের মেয়ে মনে করি, আমার বড় মেয়ে আকসা। ওকে পাওয়ার পর আমি বুঝি যে মেয়ে বাচ্চা থাকলে আসলে কেমন লাগে। আলিশা তো অনেক পরে আমার জীবনে এসেছে।
আসলে মেয়ে বাচ্চাদের বড় হতে সময় লাগে না। আর আকসাকে আলহামদুলিল্লাহ সবসময় আমি আমার নিজের মেয়েই মনে করি যে ও আমার বড় মেয়ে, কারণ সত্যি ওকে পাওয়ার পরে আমি বুঝছি যে মেয়ে বাচ্চা থাকলে কেমন লাগে। আলিশা তো অনেক পরে আমার জীবনে আসছে, তার অনেক আগে আকসা আমার জীবনে আসছে। যখন ভয়েস ওভার দিতাম তখন আমার সাথে থাকতো। ওই দিনগুলো আসলে অনেক সুন্দর ছিল, আকসার আর আমার মুহূর্তগুলো অনেক সুন্দর ছিল। আমি সব সময় এগুলো মিস করি, সব সময়।
যেখানে তিশা নিজের ছেলেরই খোঁজ খবর রাখে না, সেখানে সতীনের মেয়েকে বলছে আমার নিজের মেয়ে। এই সবটাই কি তিশার নাটক, শুধুমাত্র ভিউয়ার্সদের সিম্প্যাথি গেইন করার জন্য, নাকি সত্যি আকসার প্রতি তার ভালোবাসা? আপনারাই কমেন্ট করে জানাবেন।